সুপ্রিয় দর্শক মণ্ডলী, Harun Blog BD র পক্ষ থেকে এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা আমাদের এই ভিডিও দেখতেছেন সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ প্রায় ৮ দিন পরে আজকে ছাদে আসলাম এবং প্রচণ্ড তাবদাহে কিন্তু বাংলাদেশ, ভারতীয় উপমহাদেশ সহ সব জায়গায় কিন্তু একরকম বলা যায় পুড়তেছে। তো এর মধ্যেই আমি একটা জরুরি কাজে দেশে বাইরে ছিলাম। তো আজকে বাসায় আসার পরে ছাদে এসে দেখলাম যে গাছের কী অবস্থা। তো প্রথমেই এসে যে গাছটা আমার চোখে পড়লো দেখেই মনটা ভরে গেল মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন যে আমার ছাদ বাগানে এই বছরই প্রথম এই কিং চাকাপাত আম গাছে কিন্তু কিছু আম টিকে গেছে আর কি, আলহামদুলিল্লাহ। এবং দেখতে পাচ্ছেন যে যে কয়টা আম টিকে আছে তার মধ্যে যেগুলো বড় সাইজ এগুলো অলরেডি মানে প্রায় আধা কেজির কাছাকাছি হয়ে যেতেছে এক একটা আম। ক্যামেরায় কতটুকু বুঝতে পারতেছেন আমি জানি না। এই যে দেখেন আমার হাতে কিন্তু জায়গা হইতেছে না, এই দেখতে পাচ্ছেন এই যে। এবং কিং চাকাপাত কিন্তু যে কালার, মানে কি বলবো মাশাআল্লাহ। এই দেখতে পাচ্ছেন কত বড় একটা আম। তো আপনাদেরকে এখন ছাদের বর্তমান কি অবস্থা আপনাদেরকে একটু দেখাই, চলেন ঘুরে ঘুরে। তো এইখানে ধুন্দুল গাছ রোপণ করে গেছিলাম, তো পরিচর্যার অভাবে যদিও একটা ধুন্দুল এই যে ধরে দেখা গেছে বাড়তি হয়ে গেছে, হয়তো শীতে বাসায় যারা খেয়াল করে নেয় হয়তো শুধু পানি দিছে, কিন্তু এটা যে ছিঁড়তে হবে এটা খেয়াল করে নাই। তো গাছের অবস্থা একটু বেহাল, রোদ্রে আসলে সব জায়গায় একই অবস্থা। এরপরে দেখতে পাচ্ছেন যে কাটিমন আমগুলো কিন্তু মাশাআল্লাহ বলা যায় যে বেশ বড়ই হইতেছে। এছাড়া আমার একটা ভিডিওতে আগে আমি দেখাইছিলাম যে পেয়ারা গাছ হার্ড প্রুনিং করলে যে কী রেজাল্ট আসে। তো দেখুন যে কি পরিমাণ পেয়ারা গাছে গুটি সেট হয়েছে। এটা কিন্তু লাল পেয়ারা, অর্থাৎ বাইরে যেটা সবুজ থাকে এবং ভিতরে লাল হয়। এছাড়া এই যে এই গাছটাতেও কিন্তু কিছু পেয়ারা সেট হয়েছে। আর এখানে এই যে আনারস গাছও দেখতে পাচ্ছেন, আনারস বড় হইতেছে। আর পাশাপাশি এখানে আমেরিকান red palmer, এই আম গাছেও বেশ কিছু আম ছিল, কিন্তু আমি এসে দেখতেছি যে মাত্র দুটো আম টিকে আছে এখানে, দেখতে পাচ্ছেন এই একটা আর এই যে এখানে একটা। এটাও কিন্তু লাল আমের মধ্যে সুন্দর একটা আম। পাশাপাশি এইখানে আমার আরেকটা কাটিমন আম গাছ আছে, যেটা দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু এই যে কিছু আম এখনও টিকে আছে। আর এর পাশেই যে উকি দিচ্ছে banana mango, এই আম গাছটাতেও এই যে প্রচণ্ড খরার কবলে পড়ে সব আম ঝরে গেছে, অনলি একটা আম দেখেন টিকে আছে এখনও। তো ব্যানানা ম্যাঙ্গোর কিন্তু দেখতে অসাধারণ সুন্দর একটা আম, এই দেখতে পাচ্ছেন।
তো আর কোনো আম গাছে আমার আম এবছর টিকে থাকে নাই এবং আমি আমার আশেপাশে যারা আছে তাদের কাছ থেকে খোঁজ নিয়ে জানতে পারছি যে তাদের আম গাছের বা তাদের বাগানেও একই অবস্থা। তো এছাড়া এখানে যে জাম গাছে দেখেন, এদিক দিয়ে কুশি বের হইতেছে, আবার এখান দিয়ে এই জাম গাছটাতে এইবারই প্রথম ফুল আসছে। তো দেখা যাক এখান থেকে ফল পাওয়া যায় কিনা। আর এছাড়া এখানে একটা 12 মাসি কামরাঙা গাছ দেখতে পাচ্ছেন, এই যে যেহেতু গাছটা একেবারেই ছোট, তো এই গাছে কামরাঙ্গা টিকবে কিনা আমি জানি না। তো একটা দুইটা এখনও আছে। পাশাপাশি এই যে পলি পেয়ারা গাছও কিন্তু আমি প্রুনিং করে একদম ছোট করে রাখছি এবং এই গাছে দুইটা পেয়ারা কিন্তু অলরেডি সেট হয়ে গেছে। এছাড়া দূরে ওই যে লেবু গাছে লেবু আছে, ড্রাগন গাছগুলো বেড়ে উঠতেছে। তো আলহামদুলিল্লাহ, আসলে এই তীব্র দাবদাহেও এই ছাদে আসলে মনে কিছুটা প্রশান্তি পাওয়া যায়। তো আপনারা পরিবেশ রক্ষায় এই যে সামনে যে বর্ষার সিজন আসতেছে, তখন অবশ্যই আপনার সাধ্যমতো গাছ লাগান। আর যদি গাছ লাগানোর সুযোগ না থাকে, অবশ্যই আপনারা যেখানে মানুষ গাছ লাগানোর কোনো উদ্যোগ নিতেছে তাদের সাথে আপনি সহযোগী হয়ে যান, কারণ এতে আপনি সদকায়ে জারিয়া হিসেবে এখান থেকে মৃত্যুর পরেও সওয়াব পেতে থাকবেন। এছাড়া পরিবেশ রক্ষায় তো আপনার একটা অবদান থাকবেই। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আর আমার এই Harun Blog BD চ্যানেলটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটাতে একটা লাইক দিয়ে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের এই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।